সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। আমাদের দেশে এত বড় বড় পাহাড় আছে, আমরা আগে রাস্তা ছিল না দেখে আসতে পারি না এদিকে। রাস্তা যোগাযোগ ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকার, তার জন্য আমরা এই আল্লাহর অপরূপ সৃষ্টি দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। দুনিয়াটা অনেক সুন্দর, যদি ঘুরে দেখতে পারা যায়। আল্লাহ সেই তৌফিক যেন সবাইকে দান করেন, আমিন। ওয়াও, কত সুন্দর একটা ট্রাক। এ ও এই ডালুটায় কি ভয় যে পাইছিলাম আগে, যখন যখন রাস্তা কাজ চলে তখন। রাস্তা হয়ে গেলে আসলে সেই ভয়ঙ্কর ব্যাপারটা থাকে না। এইটুকু মনে হয় আবার ভাঙছিল। হ্যাঁ, পাহাড় ধস, পাহাড়ের অবস্থা, তার জন্য এইটুকু আপাতত ইট দিয়ে রাখছে। এ রাস্তার কাজই শেষ হয়েছিল বিশ সালে, পুরো শেষ হয় নাই, চলমান আছে এখনো। কোথায় চলে গেল সবাই? কর্মযজ্ঞ চলতেছে ব্যাপক পরিসরে।
একেবারে চূড়ায়। ও বাংলা লাদাখ।
ঠিক না সাব্বির?
হুম, একদম হুন্ডারের নিচে, একদম হুন্ডারের নিচে।
হ্যাঁ সাব্বির তাই কইছে, যতদূর যাউন যায়।
ভাই আপনি নামেন, একটা ছবি উঠার পর আপনার উড়ে দেই, পাহাড় পুরোটাইব। ছবি না উঠাইলে চলবো না। নেন ওয়াইল্ডে ওনে গিয়া দেখেন কি অবস্থা হয়।
নাকি ই করে দেব, ভিডিও করে দেব।
না না, ওয়াইল্ডে আপনি ছবি উঠান। এই সাইড যান, দুই দুই সাইডেরই হইলন, দেন দুই সাইডে এ সোজা লন, সোজা ক্যামেরায় আইব। আসে
কিন্তু কালা হে রোদে সেটা না
কালাই হোক, কালার পাইবই,
পিছ থেকে তুলে।
এমনি তো সুন্দর হইব না।
এই
আপনি উঠেন, আপনি উঠেন,
এই
কারণ
এই সাইডটা কালা হইতাছে, এই সাইডটা।
কালার, আরে আমি তো এই বিউলমু, আপনার চেহারা তো বিষয় না।
ওই যে সেই পাহাড়টা না আমরা যাইছিলাম, কালা পাহাড় আছিল।
এটা ওইটা
আর আমরা যে থামছিলাম আরো সামনে না
বাইক না তুষার ফোন দিছে, বাইক না তুষার, ওর বিয়ে এক তারিখে।
কি আইতাছে না।
যেতে থাকি যতটুকু যাওয়া যায়।
ও কি ভিউ! বেসিক্যালি বাইকাররা এদিকে আসে না, সবাই তমাতুঙ্গি পর্যন্তই ঘুরে জায়গা। এদিকে যতটুকু আসা যায় খুবই সুন্দর রাস্তা। আমি, শুভ ভাই, কাউসার তবু ভাই তিনজন ছিলাম, দুইজন মিসিং, মার্ক সবুজ ভাই আর হচ্ছে হানিফুর রহমান সুমন ভাই। এই পাঁচজন দুই হাজার উনিশ সালের উনত্রিশে ডিসেম্বর, আঠাইশ উনত্রিশে ডিসেম্বর আমরা এই রোডে ঢুকছিলাম। তখন এক বড় ভাই মেজরের কাছ থেকে উনি পারমিশন নিয়ে দিছিল, কারণ তখন রাস্তার কাজ চলমান ছিল, তখন পারমিশন ছিল না এদিকে আসা। তো তখন খুব ভয় পাইছিলাম রাস্তা দেখে, পাঁচজনেই খুব ভয় পাইছিলাম। তবু আমরা চলে গেছিলাম তাজিংডং পর্যন্ত বিশ মাইল।